আসসালামু আলাইকুম। তো যাই হোক, এটা হচ্ছে আমার ফ্রেন্ড। আমি এতক্ষণ কিন্তু আপনাদের মাঝে অনেক অনেক কথা বলছি এবং হচ্ছে যাই হোক আমি আপনাদেরকে পুরো এই আমাদের সুইচ গেটটা কিন্তু আপনাকে ভিডিও করে দেখাইছি, আমি কিন্তু আপনাদেরকে ফেস দেখাই নাই। তো এটা হচ্ছে আমার ফ্রেন্ড, আমি যার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি এবং আমি আসার আগে কিন্তু তাকে ফোন করছি যে বন্ধু তুমি চলে আসো। তো যাই হোক উনি কিন্তু অনেক লেটে আসে, তারপর কিন্তু উনি এখানে আমার সাথে দেখা করতে আসে। তো আমি কিন্তু এখানে থাকি না, আমি কিন্তু এখানে অলরেডি আমি 4 থেকে 5 দিনের জন্য আছি ঈদের ছুটিতে। তো আমি কিন্তু অবশ্যই ঢাকা থাকি, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে অত মানে আসা হয় না, যার কারণে এখানে আমি আপনাদেরকে এগুলো দেখাতে পারি না। তো যাই হোক, আমার কিন্তু ঢাকা কিন্তু অনেক আপনার অনেক ফ্রেন্ড আছেন এবং হচ্ছে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, তো আপনারা কিন্তু আমি এর আগে অনেকে বলছিলাম যে আমাদের বীরগঞ্জের সুইচগেট কিন্তু ঐতিহ্যবাহী একটা সৌন্দর্য। তো এর ক্ষেত্রে আপনারা অনেকে যারা আছেন তারা বিশ্বাস করেন নাই। একটু এদিকে আসো, একটু সামনে আসো। তো দেখেন আসলে আমি মূলত এর আগে আপনাদেরকে অনেকে বলছিলাম যে যাই হোক যে আমাদের বীরগঞ্জের সুইচ গেটটা মানে অনেক সুন্দর। তো আপনারা অনেকে যারা আছেন হয়তো আপনারা বিশ্বাস করেন না এই ব্যাপারে। তো দেখেন আজকে আপনারা নিজের চোখে সবগুলো দেখতে পারবেন যে আমাদের এই জায়গাটা কেমন। তো এটা কিন্তু আমাদের বীরগঞ্জ দিনাজপুর। তো এটা হচ্ছে যাই হোক আমাদের বাসার সামনে আছে, যে আমরা গর্বিত যে এটা আমরা আমাদের বাসার সামনে, আমরা যখন চাই তখন কিন্তু এখানে আসতে পারি, ঠিক আছে? ঠিক আছে, যাই হোক বন্ধু তুমি তোমার এখানে কেমন লাগছে বলো তো?
আমি কিছু কথা বলি। এখানে অনেক একটা সুন্দর একটা স্থান, আপনারাও চাইলে ঘুরতে আসতে পারেন। সো এটা আর কি বিভিন্ন প্রান্ত থেকেই লোক আসে, আপনারাও চাইলে আসতে পারেন। আজকে ঈদের কারণে আর কি লোক আসছে, তবে আগামীকাল আমরা আর কি আসছিলাম ভিডিও করার জন্য এখানে। আর কি আসতে আমাদের লেট হয়েছিল, কারণ অনেক রাস্তায় জাম ছিল। কালকে আসছিলাম ভিডিও করার জন্য, বিভিন্ন প্রান্ত থেকে কালকে লোক আসছিল, তবে এখানে প্রচণ্ড পরিমাণ মানে জাম ছিল। আর যে সময়টাতে আমরা আসছিলাম সেই সময়টাতে আর কি অন্ধকার হয়ে গেছে, তখন আর কি এইরকম ক্লিয়ারভাবে ভিডিও করতে পারিনি, তার জন্যই আর কি আমাদের ভিডিও করা হয় নাই। সো আজকে যতটুকু পারছে ঈদের কারণে অনেকে ঘুরতে আসছে, সো এখানে ঘুরতে আসছে যারা দর্শনার্থীরা আসছে, তো কালকের থেকে অনেক কম দেখা যাচ্ছে যে কালকে যদি 100% আসছে, আজকে 10% ঘুরতে আসছে, কারণ আজকে মনে হয় অনেকে ঘুরতে আসে নাই। সো আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন এবং আমার বন্ধুর এই যে পেজটি আছে, আপনারা চাইলে পেজটি ফলো করে দিয়ে মানে ফলো করে দিয়ে সাথে থাকতে পারেন, অথবা আপনারা আমার একটা পেজ আছে, ওই পেজটাতেও ঘুরে আসতে পারেন। আমার বন্ধু হয়তো লিঙ্ক দিবে ডিসক্রিপশনে। সো আমার পেজটার নামটা হচ্ছে যে শুভ ব্লগ পেজ। আপনারা চাইলে ঘুরতে আসতে মানে আমার পরিবারটাতে ঘুরতে আসতে পারেন। এবং এই যে দেখা যাচ্ছে যে পানি পড়তেছে, এই যে ওই মানে পানি আসতেছে ওই পাশ থেকে, ওই পাশে পানি মানে রিজার্ভ করা আছে। সো এটা যখন বর্ষাকাল থাকে তখন পানি ভরাট যখন হয় তখন আরও সুন্দর দেখা যায়, পানিটা উপর থেকে নিচে আসে যখন পানিটা অনেক সুন্দর দেখা যায়। সো আপনারাও ঘোরার জন্য এরকম দর্শনীয় স্থানগুলোতে যাবেন। আপনাদের বাসার সামনে যদি মানে বাসার কাছে যদি থাকে তাহলে ঘোরার জন্য যেতে পারেন এবং চাইলে আমাদের দিনাজপুর জেলা বীরগঞ্জ থানা এবং সুইচগেটে আসতে পারেন, বীরগঞ্জ থানার কাছেই। সো থানা হচ্ছে ওই পাশে আর এইটা ব্রিজটা হচ্ছে এই পাশে। সো বীরগঞ্জ থানার কাছেই ব্রিজটা, এটাকে বলা হয় সুইচগেট। আপনারা চাইলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আর আমার বন্ধু হয়তো কিছু বলবে ভিডিওতে, সো আমার বন্ধুকে আমি দিচ্ছি।
না না, না, আমি আর কিছু আপনাকে বলতে চাই না। যাই হোক, আর যেহেতু আমাদের সন্ধ্যা হয়ে গেছে, এখন আর ভিডিও করা পসিবল নয়। আমরা যেহেতু যাই হোক আমার বন্ধুকে আমি একটু সময় দিতে পারছি, আমি এতে অনেক গর্বিত। আমি একটু সময় দিতে পারছি এবং হচ্ছে আপনাদেরকে আমি অনেকে বলছিলাম যে আমি আজকে আমি যেভাবে হোক আজকে আমি আপনাদেরকে আমাদের বীরগঞ্জ শহরটা এবং হচ্ছে সুইচগেটটা আপনাকে আমি দেখাবো। যাই হোক, আমি আপনাকে দেখাতে পারছি, আমি এতে অনেক খুশি। আর এবং আমার বন্ধুকে কাছে পাইছি এবং হচ্ছে আমার ছোটো ভাইরা কাছে আছে, আমি আপনাকে দেখাতে যাচ্ছি। ছোটো ভাই একটু কাছে আসো সবাই, তোমরা একটু কাছে আসো। যাই হোক, যেহেতু আমি ভিডিওটা শেষ করবো এখনই। তো যাই হোক, এরা হচ্ছে আমার ছোট ভাই, ঠিক আছে, এরা হচ্ছে আমার সবগুলো ছোট ভাই। আমরা সবসময় একসাথে থাকি এবং আমি যেখানে যাই না কেন আমার সবসময় আমি যে কোনো সময় আমার সমস্যায় আমি কিন্তু তাদেরকে পাশে পাই। তো যাই হোক, আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজতে লাইক করতে ভুলবেন না, হচ্ছে ফলো করতে ভুলবেন না। আর যদি আপনি আমার ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যদি আপনি ফেসবুক দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।